আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, বাচ্চাদের খাবারের আজকের আয়োজনে থাকছে বাচ্চাদের জন্য একটি পুষ্টিকর ও হেলদি খাবারের রেসিপি। এই খাবারটি আপনারা বাচ্চাকে সকাল, দুপুর এবং রাতের প্রধান খাবার হিসাবে দিতে পারবেন। এইভাবে যদি বাচ্চাকে নিয়মিতভাবে খাবার খাওয়ানো যায় তাহলে বাচ্চাদের দ্রুত ওজন বৃদ্ধি পাবে এবং মেধার বিকাশ হবে এবং সাথে কোষ্ঠকাঠিন্য দূর হবে। যেসব বাচ্চারা খাবার খেতে চায় না তারাও এই খাবারটি চেটেপুটে খেয়ে নেবে, কারণ এই খাবারটি অনেক মজাদার এবং হেলদি। তো চলুন কথা না বাড়িয়ে চলে যাই মূল আয়োজনে। মূল আয়োজনে যাওয়ার আগে বরাবরের মতো ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, প্লিজ আমার ভিডিওতে লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করবেন। তো এখানে আমি একটি আলু এবং একটি গাজর নিয়েছি। এই গাজর এবং আলুটাকে আমি কিউব করে এইভাবেই কেটে নিয়েছি। আপনার বাচ্চা যতটুকু পরিমাণ খেতে পারবে ঠিক সেই পরিমাণে খাবারগুলো নেবেন, ঠিক আপনার বাচ্চার চাহিদা অনুযায়ী। তারপরে এক চামচের মতো আমি পোলায়ের চাল নিয়েছি। পোলায়ের চালটাকে কয়েকবার পানি চেঞ্জ করে খুব ভালো করে ধুয়ে নিয়েছি। তারপরে চলে যাচ্ছি চুলায়। চুলায় প্যান দিয়ে প্যানের মধ্যে পরিমাণ মতো একটু বাটার দিয়ে এই বাটারটা গলিয়ে নিচ্ছি। বাটারে আছে গুড ফ্যাট, যা বাচ্চাদের স্মৃতিশক্তি বাড়াতে সহায়তা করে। বাটারটা গলে আসলে এর মধ্যে ধুয়ে রাখা চালটা আমি দিয়ে দিলাম। দিয়ে দিয়ে খুব ভালো করে একটু নেড়ে চেড়ে ভেজে নিব। তারপর এর মধ্যে কেটে রাখা গাজর এবং আলুটাও দিয়ে দিচ্ছি। এরপর সম্পূর্ণ উপকরণগুলো একসাথে করে আমি ভালো করে ভেজে নিচ্ছি। একটু ভেজে নিলেই খুব সুন্দর একটা ফ্লেভার বের হবে। তারপর এটাকে একটু ভেজে নেওয়ার পর এর মধ্যে 1 কাপ পরিমাণ আমি দুধ দিয়ে দিচ্ছি। দুধটাকে আমি আগে থেকে একটু জাল করে রেখেছিলাম। এই দুধ দিয়ে খুব ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি, খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। তারপর মিষ্টির ব্যালেন্সটা ঠিক রাখার জন্য এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি 1 চিমটি পরিমাণ লবণ এবং তাল মিশ্রি। প্রিয় দর্শক, আপনারা লক্ষ্য করলেই বুঝতে পারবেন এখানে কিন্তু আমি বেশি তাল মিশ্রি দেইনি, সামান্য পরিমাণ দিয়েছি। তারপর ঢেকে রেখে প্রতিটা উপকরণ খুব ভালো করে আমি সিদ্ধ করে নিয়েছি। এই যে দেখেন খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে আর চাউলগুলোও গলে গিয়েছে। এখন একটি ম্যাশার দিয়ে খুব ভালো করে ম্যাশ করে নিচ্ছি। ম্যাশ করে নিলেই বাচ্চারা খুব সহজেই খেতে পারবে। এই তো দেখেন আমার খুব ভালো করে ম্যাশ করে নেওয়া হয়ে গেছে। এইভাবে কিন্তু যে কোনো বাচ্চারাই খেতে পারবে। যেসব বাচ্চাদের বয়স 1 বছরের নিচে তাদেরকে এখানে গরুর দুধের পরিবর্তে শুধু খাবার বিশুদ্ধ পানি দিয়ে রান্না করে খাওয়াতে পারবেন।
শিশুকে সঠিকভাবে বেড়ে ওঠার জন্য শিশুকে দিতে হবে পুষ্টিকর খাবার, যে খাবার খেলে বাচ্চারা দ্রুতই ওজন বৃদ্ধি পাবে, মেধার বিকাশ হবে। আর এই খাবারটি ঠিক তেমনই একটি খাবার। গাজর দেওয়ার ফলে খাবারটি কিন্তু খুব কালারফুল হয়েছে, আর কালারফুল খাবার কিন্তু বাচ্চারা খেতে পছন্দ করে। খাবারটি দেখতে যেমন লোভনীয়, খেতেও ঠিক তেমনই সুস্বাদু। বাচ্চাকে মোটা করতে চাইলে নিয়মিত এইভাবে খাবারটি খাওয়াতে পারেন। ভিডিওটি যারা এ পর্যন্ত কন্টিনিউ করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন পরবর্তী ভিডিওটি দেখার জন্য। আজ এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবার বেবিদের জন্য অনেক অনেক দোয়া এবং ভালোবাসা রইল। আমাদের জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ।